হযরতে বেলাল ডাক দিয়া বলে, আবু বকর, মনে কিছু নিও না, তুমি নবীর রওজা দেখে সহ্য করতে পারো, আমি বেলাল নবীর রওজা দেখে সহ্য করতে পারি না, আমাকে বিদায় দাও, এই মদিনায় আমি আর থাকবো না রে, আমাকে বিদায় দাও, বহু দূরে আমি মদিনা থেকে চলে যাব। আমার নবী একটা ডাক দিয়ে বলে, বেলাল, এটা কেমন জুলুম রে বেলাল, কতদিন তোমার আজান শুনি না, তুমি মদিনায় আসো, আমি নবী তোমার আজান শুনতে চাই, একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বেলাল ঘুমের ঘরে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আপনি তো মদিনায় নাই গো নবী, আমি আপনাকে না দেখলে আমার ভালো লাগে না, আপনাকে না দেখলে আমি সহ্য করতে পারি না গো নবী। আবার নবী বলেন, বেলাল আয়া, আমি মদিনায় আসি, দেখা হবে রে, আর দূরে থাকিস না। নবীর বেলাল নবীর ওফাতের পরে নবীকে দেখে দেখে সারা জীবন আজান দিছে। এখন আজান দিতে গেলে নবী আসে না। বলো, নবী দেখে যার অভ্যাস, সে তো নবী না দেখে থাকতে পারে না। একদিন রজনীতে হযরতে বেলাল একদিন রাত্রিতে আবু বকরকে ডাক দিয়ে বলে, ভাইজান, মনে কিছু নিবেন না, এই মদিনা শরীফে আমি আর থাকবো না। কেন রে বেলাল, কি হয়েছে, কি জন্য থাকবি না? কারণ কি রে বেলাল, কি জন্য মদিনায় থাকবি না? তোর কিসের অভাব বলো, তোমার খাবার অভাব থাকলে বলো, বাইতুল মাল থেকে তোমার খাবারের অভাব পূরণ করে দিব। তোমার কাপড়ের অভাব থাকলে বলো, বাইতুল মাল থেকে তোমার খাবারের অভাব, তোমার কাপড়ের অভাব, তোমার সম্পদের অভাব পূরণ করে দেওয়া হবে। হযরতে বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর, এই মদিনায় তোমাদের মধ্যে আমি বেলালের মধ্যে পার্থক্য, আমি নবী, তোমরা নবীর রওজা দেখে সহ্য করতে পারো, আমি বেলাল নবীর রওজা দেখে সহ্য করতে পারি না।
তোমরা নবীর রওজা দেখে সহ্য করতে পারো, আমি নবী রওজা দেখে সহ্য করতে পারি না রে আবু বকর। মনে কিছু নিও না, যেই মদিনায় আমার নবী নাই রে, ওই মদিনা আমি বেলাল আর থাকবো না, থাকবো না, থাকবো না। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। আমার কিছু মুরিদ ভাইরাস যারা পান্দাউকের মুরিদ, এই যে বালাকোট দরবার শরীফের ভক্ত যারা আপন মুর্শিদ হারাইয়া এই মানুষগুলি একেবারে পথে বসে গেছে, নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে, বন্ধুত্বের হাল ছেড়ে দিয়েছে, দুনিয়ার সমস্ত সম্পদের মায়া ছেড়ে দিয়েছে, সব কিছু ছেড়ে দিয়া শুধুমাত্র মুর্শিদ মুর্শিদ বলে পথে প্রান্তরে পাগলের মতো চোখের পানি ছেড়ে দিয়া দিয়া কান্দে। মানুষ ডাক দিয়ে বলে, মানুষটা ভালো ছিল, পাগল হয়ে গেছে। হযরতে বেলাল ডাক দিয়া বলে, আবু বকর, মনে কিছু নিও না, তুমি নবীর রওজা দেখে সহ্য করতে পারো, আমি বেলাল নবীর রওজা দেখে সহ্য করতে পারি না, আমাকে বিদায় দাও, এই মদিনায় আমি আর থাকবো না রে, আমাকে বিদায় দাও, বহু দূরে আমি মদিনা থেকে চলে যাব। হযরতে বেলাল সমস্ত কিছু ছেড়ে দিয়া নবীর রওজা মোবারক থেকে চোখের পানি ফেলে বিনে বিনে কান্দে আর বলে, হুজুর, যেই মদিনায় আপনি নবী নাই গো, ওই মদিনায় আমি থাকবো না, থাকবো না, থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, মায়া নবী গো, আমাকে মাফ করে দিবেন। আপনি নবী যখন দুনিয়ার মধ্যে সশরীরে ছিলেন গো নবী, আমি পেটে পাথর বাঁধতাম, আপনি নবীর হুকুম ছাড়া দুনিয়ার কোনো খাবারে হাত দেই নাই, মুখ দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার থুতু মুবারক খেয়ে আমি দিন যাপন করেছি গো নবী। নবী গো, কিন্তু আমি আপনার কদম ছাড়ি নাই গো নবী। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা দীর্ঘদিন ধরে চলে গেলেন, পথে প্রান্তরে খাবার নাই, পানি নাই, গোসল নাই, কারোর সাথে কথা বলে না। পথে প্রান্তরে নবী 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 বলে বলে হযরত বেলাল কান্দে। হযরত বেলাল পথে প্রান্তরে কান্দে। একদল যুবক ডাক দিয়ে বলে, মুসাফির কে তুমি, কি তোমার পরিচয়, এইভাবে কি জন্য তুমি কান্দো? বেলাল পরিচয় না দিয়া ডাক দিয়া বলে, যুবকেরা রে, আমার একটা হারানো কম্বল ছিল রে যুবক, এত সুন্দর আমার কম্বল ছিল, আমি আমার কম্বলটা হারায় ফেলছি, আমি আমার কম্বলের জন্য বিনয় বিনয় কান্দি। যুবকগুলি ডাক দিয়ে বলে, ভাই মুসাফির, তুমি কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, তুমি বলো এই শহরের কোন মানুষ তোমার কম্বল নিয়ে গেছে, আমরা ফেরত দিব। বালিখোলার যুবকেরা রে, এই শহরের কত যুবক, কত মেয়ের জন্য তোমরা সময় দিলা, কত মোবাইলের জন্য মার সাথে খারাপ আচরণ করলাম, হুন্ডার জন্য মার সাথে বাবার সাথে অনাহক আচরণ করলাম। যুবক, এই পৃথিবীর কত বন্ধুর জন্য তোমার জীবনের মূল্যবান সময়গুলি তুমি দিয়ে দিয়েছ রে বন্ধু। শুনে নাও, শুনে নাও। বেলাল কান্দে আর বলে, যুবক, আমি আমার এত সুন্দর একটা কম্বল হারাইছি, যেই কম্বল আমি দেখার পরে আমার ক্ষুধা থাকতো না, আমার চোখের ঘুম থাকতো না, ওই কম্বল আমার সামনে থাকলে আমি বেলালের ক্ষুধা থাকে না, আমি বেলালের শীতকালে শীত লাগতো না, গরমকালে গরম লাগতো না, আমি বেলালের জীবনে কোনোদিন অভাব থাকতো না। এই বলে কাঁদতে কাঁদতে বেলাল বেহুশ হয়ে গেল। ঘুমের ঘরে দেখতেছে ওই যুবকগুলি দাঁড়িয়ে আছে। আমার নবী একটা ডাক দিয়ে বলে, বেলাল, এটা কেমন জুলুম রে বেলাল, কতদিন তোমার আজান শুনি না, তুমি মদিনায় আসো, আমি নবী তোমার আজান শুনতে চাই। একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বলো হে বালিখোলাবাসী, আমার নবী জিন্দা নবী না মরা নবী? একবার আওয়াজ করে বলো, জিন্দা না মরা? আমার নবী নূরের নবী না মাটির নবী? আমরা কোন নবীর উম্মত? একবার জবান খুলে বলো কোন নবীর উম্মত? দুই হাত উঁচু করে বলো কোন নবীর উম্মত? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নবী ওলি যেখানে
আমরা আছি সেখানে,
কোরআন সুন্নাহ যেখানে
আমরা আছি সেখানে,
মিলাদ কিয়াম যেখানে
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসো একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি
আর হচ্ছে আর 15 মিনিট।
মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা। হযরত বেলাল ঘুমের ঘরে কান্দের বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আপনি তো মদিনায় নাই গো নবী, আমি আপনাকে না দেখলে আমার ভালো লাগে না, আপনাকে না দেখলে আমি সহ্য করতে পারি না গো নবী। আবার নবী বলেন, বেলাল আয়া, আমি মদিনায় আসি, দেখা হবে রে, আর দূরে থাকিস না, আমাকে আজান শোনা, আমি তোর আজান শোনার জন্যে হলব শহরে চলে আসছি। বলো হে মুসলমান, বেলালকে দেখার জন্যে আমার নবী যদি হলব শহরে যাইতে পারে, আজকে আমরা আশিক রসুলদেরকে দেখার জন্যে এই বালিখোলা আমার নবী আসতে পারে কি পারে না? দুই হাত উঁচু করে বলো, পারে কি পারে না?
তাকবীর, নারে রিসালাত, দরবারে মিরানিয়া।
আহলে সুন্নাতুল জামাত।
প্রিয় ভাইরা আমার, হযরতে বেলাল গভীর রজনীতে ওই মদিনা শরীফে নবীজির রওজা মুবারকের সামনে হাজির হয়া চোখের পানি ছেড়ে ছেড়ে ডুকরিয়ে ডুকরিয়ে কান্দে আর বলে, হুজুর আপনি তো বলছেন বেলাল তুই মদিনায় আয়, মদিনায় আসলে তোর সাথে আমার সাক্ষাৎ হবে। হুজুর আমি তো মদিনায় আসছি, নবী গো আমি মদিনায় আসছি। ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায়, আপনি কেন নাই গো নবী?